আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন কি না? প্রিয় দিনী ভাই ও বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন কেউই গায়েবের অধিকারী নন, কেউই গায়েব জানেন না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারিমে অসংখ্য জায়গায় বলেছেন। যেমন সূরা মাইদা 5 নম্বর সূরা 7 নম্বর পারা আয়াত নম্বর 50 59, সূরা আরাফ খুলে দেখেন 7 নম্বর সূরা 9 নম্বর পারা আয়াত 188, সূরা হুদের মধ্যে আছে 11 নম্বর সূরা পারা নম্বর 12 আয়াত 31 123, সূরা নামাল 27 নম্বর সূরা 20 নম্বর পারা আয়াত 65, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান এবং জমিন এবং এই দুইয়ের মাঝখানে আল্লাহ ছাড়া গায়েবের মালিক আছেটাকে, আল্লাহ ছাড়া গায়েবের মালিক জানেটাকে। এছাড়াও সূরা লোকমান 31 নম্বর সূরা 21 নম্বর পারা আয়াত নম্বর 34 আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, কবে কিয়ামত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়া ইউনাজ্জালুল গাইজ, কখন বৃষ্টি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, এগুলো অদৃশ্যের খবর। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কখন সে মারা যাবে, কোথায় সে মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আগামীকাল কি ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলো সমস্ত গায়েবের বিষয়, গায়েব আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। তাছাড়াও সূরা জিন দেখুন 72 নম্বর সূরা 29 নম্বর পারা আয়াত নম্বর 26, স্পষ্ট খোলাসা যে আল্লাহ ছাড়া গায়েবের মালিক কেউ নন, আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। এছাড়া আরও খোলাসা আমরা কোরআনের আয়াতে তো একদম খোলাসা হয়ে গেলাম, জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ গায়েব জানেন না। এছাড়াও হাদিস দেখুন সহিহ বুখারীতে 6ষ্ঠ খণ্ডে 97 নম্বর অধ্যায়, জাহমিয়াদের মতের খণ্ডন ও তাওহীদ প্রসঙ্গ অধ্যায়, এখানে 7379 এবং 80 নম্বর হাদিসে আমরা স্পষ্ট জানতে পারি। 79 নম্বর হাদিস, 7379 নম্বর হাদিসে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, গায়েবের চাবিকাঠি হলো 5টি। 1 নম্বর, কিয়ামত কখন সংঘটিত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কখন বৃষ্টি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মায়ের পেটের মধ্যে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আগামীকাল কি ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কোথায় কোন ভূমিতে সে মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই 5টি বিষয় গায়েবের, এই গায়েবের ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কেউ জানেন না। এর পরবর্তী হাদিস যেটা 7380 নম্বর হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রবকে আল্লাহকে দেখেছে, তবে সে মিথ্যা কথা বলল। কারণ আল্লাহ বলেন যে কোন চক্ষু আল্লাহকে দেখবে না। কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, সে মিথ্যা কথা বলল।
কেননা আল্লাহ ছাড়া গায়েব কেউ জানেন না। আশা করি আমার দিনী ও ভাই বোনেরা অনেকেই বলে থাকেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, এগুলো ভ্রান্ত আকীদা, এর কারণে আপনার পরবর্তী জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এগুলো কুফরি কথা। আল্লাহ ছাড়া এই বিশ্বাস রাখতে হবে একজন মুসলিমের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবী হোক, স্থলভাগ, জলভাগ, জিন হোক, ইনসান হোক, কেউই গায়েব জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ একমাত্র গায়েবের মালিক। আশা করি আমার দিনী ভাই বোনেরা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।